নূর কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে দারুণ এবং সহজ একটি রেসিপি, ডিম পরোটার রেসিপি। এতটাই সহজ এই রেসিপি যে এর থেকে সহজে আর পরোটা হতে পারে না। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটা বাটি নেব, বাটিতে ভেঙে দেব দুটো ডিম। এর সাথে দিয়ে দেব এক কাপ দুধ। তারপর দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশে গেলে এতে দিয়ে দেব এক কাপ ময়দা আর হাফ চা চামচ লবণ। এবার চামচ দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। এখানে খেয়াল রাখবেন ব্যাটারটা না খুব পাতলা হয় না খুব ঘন হয়, মাঝারি ঘনত্ব রাখতে হবে। এবার চুলায় একটি প্যান বসিয়ে দেব। প্যান গরম হয়ে গেলে তাতে অল্প পরিমাণ তেল দিয়ে গরম করে নেব। তেল গরম হলে এবার ব্যাটার থেকে এক চামচ নিয়ে প্যানে দিয়ে দেব। চাইলে হাফ চামচও দিতে পারেন, আপনার পছন্দ অনুযায়ী সাইজ করে নেবেন। উপরের দিকটা একটু শুকিয়ে এলে পরোটাটা উল্টে দেব। দুই পাশেই সুন্দর লালচে রং হওয়া পর্যন্ত ভেজে নেব। এইভাবে একে একে সবগুলো ডিম পরোটা বানিয়ে সার্ভিং প্লেটে তুলে রাখব। দেখলেন তো, খুব অল্প উপকরণে আর একেবারেই সহজ প্রক্রিয়ায় তৈরি হয়ে গেল দারুণ টেস্টি আর হেলদি ডিম পরোটা। এটা আপনি ব্রেকফাস্টে, টিফিনে, এমনকি বাচ্চাদের জন্য তৈরি করে দিতে পারেন। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন।